শীতে যদি গরম চায়ে বা কফির সঙ্গে যদি toast biscuit হয় তাহলে কিনাই ভালো লাগে। তাহলে বাড়িতেই বানিয়ে ফেলুন toast biscuit. তার জন্য 2 কাপ সুজি নিতে হবে ও 1 কাপ চিনি গুঁড়ো, তাতে কিছুটা এলাচ গুঁড়োও দিতে হবে ও 1.5 কাপ গুঁড়ো দুধ, অল্প সামান্য খাবার সোডা, 1 চামচ বেকিং পাউডার দিয়ে ও অল্প সামান্য লিকুইড দুধ দিয়ে ব্যাটারটি গুলে নিতে হবে। আমি এখানে 1 কাপ লিকুইড দুধ ও 1 কাপ জল দিয়ে গুলে নিচ্ছি। আপনারা সম্পূর্ণ দুধ দিয়েই গুলে নিতে পারেন। তারপর ব্যাটারটি একটু থিকনেস হয়ে গেলে কেক টিনের একটি পাত্রে ব্যাটারটি ঢেলে নিতে হবে। ঢেলে নেবার পর আগে থেকে প্রিহিট কড়াইয়ের মধ্যে দিয়ে আধ ঘন্টা লো ফ্লেমে রেখে দিতে হবে। হয়ে গেলে দেখে নিতে হবে কাঠি দিয়ে যে হয়েছে কিনা। এরপর হয়ে যাবে সুজির কেক। দেখুন আমার সুজির কেকটি কি সুন্দর ব্রাউন ব্রাউন হয়েছে ও কতটি ফুলেছে। তারপর সুজির ওই কেকটিকে টোস্টের মতন পিস পিস করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে একটি থালায় সাজিয়ে কড়াইয়ের মধ্যে একটু সেঁকে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টিয়ে দিতে হবে ও লাল লাল করে সেঁকে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে মুচমুচে toast biscuit.